আসসালামু আলাইকুম। Hello goods peoples, this is Parvez Manufacturing Limited. আপনাদেরকে আমাদের ওয়ার্কশপে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে কি কি কাজ করিতেছি বা কার কোনটা কোন মেটাল দিয়ে তৈরি করতেছি, সকল কিছু বিস্তারিত জানাই দেব এই এক ভিডিওতে। এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা একটা পার্কিং গেট। এটা দুই চাকার উপরে স্লাইড হয়ে এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে। সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে। এখানে আমাদের আরো অন্যান্য কাজের ফিনিশিং চলতেছে, কালার ফিনিশিং চলতেছে বা ঘষা ফিনিশিং চলতেছে। এই যে কালারটা করতেছি, এটা ডোকো ফাইনাল ব্ল্যাক কালার। আমরা এইখানে যে কালারটা করতেছি, এটা বহু বছর টেকসই হবে, এই কারণে যে এটা গাড়ির রং। আপনারা যদি এরকম গাড়ির রং ব্যবহার করেন, তাহলে কিন্তু বহু বছর টেকসই হবে। আর এটার ফিনিশিং আসবে অমায়িক। এই ফিনিশিংটা আপনার লোকাল কালারের ফিনিশিং এর সাথে দিন রাত তফাৎ থাকবে ইনশাল্লাহ। এখানে এই যে গেটটা করতেছি, এটা সেম ডিজাইনের দুইটা গেট, একটা যাবে হচ্ছে আমাদের কাপাসিয়ায়, আরেকটা যাবে আমাদের ভৈরব শহরে। আর এই গেটটা হবে নরসিংদী মহিষবের আলামিন ভাইয়ের বাড়িতে। এখানে আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা আমাদের আহমেদ রাসেল ভাই সিলেট থেকে অর্ডার করেন। এই গেটটাও কিন্তু আমরা টোটাল কমপ্লিট করে রাখছি, এখন শুধু ফিনিশিং এর কাজ চলতেছে, কালার ফিনিশিং। এখানে আমরা হাতল ব্যবহার করছি এসএস এর। এখানে একটা ভালো মানের লক দেওয়ার চেষ্টা করছি, নিচে উপরে আরো দুইটা লক দেওয়ার চেষ্টা করছি, যাতে করে জিনিসটা আরো বেশি মজবুত হয়, লক সিকিউরিটি বেশি পায়। এই পাশে আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা ভিয়েতনামি গেট ডিজাইন। এই গেটটা কিন্তু আমরা গ্রে এবং গোল্ডেন কালার দিয়ে কমপ্লিট করছি। গ্রে আর গোল্ডেন কালার সমন্বয়ে কিন্তু এই টোটাল কাজটা কমপ্লিট করে এই গেটটা চলে যাবে আপনার লক্ষ্মীপুরে। এখানে কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো আমরা আলাদা কালার করার কারণ হচ্ছে এই আহমেদ রাসেল ভাইয়ের গেটে আমরা সেট আপ করব। এই পাশে আমাদের আরো কিছু ল্যাপে কাটিং নিচে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু 5 মিলি প্লেট, 5 মিলি, 4 মিলি, আপনি যে কোনো থিকনেসে চাইবেন ওইভাবেই তৈরি করে দেওয়া সম্ভব। এখানে আরেকটা গোল্ডেন এবং ব্ল্যাক কালারের ভিয়েতনামি গেট দেখতে পাচ্ছেন যে একেবারেই কমপ্লিট। এই গেটটা আমাদের ঝিনাইদহ চলে যাবে, ঝিনাইদহ থেকে আমরা এই গেটটা অর্ডার নিয়েছিলাম। এখানে আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এটাও আমাদের সিলেটের গেট। ওই পাশে আরেকটা গেট আছে, ওইটাও সিলেটের। এই আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এটাও সিলেটে যাবে। এরপরে আরেকটা গেট আছে, এটাও সিলেটে যাবে। এই গেটটা আমরা পুটিং এবং আস্তর কমপ্লিট করে ঘষা মাজা দিয়ে রেডি করছি। এখন আপনার আন্ডারকোটটা তৈরি করা হচ্ছে। আন্ডারকোটটা যখন কমপ্লিট হবে, এরপরে কিন্তু আমরা এটাতে ফাইনাল কালারে যাব। আমরা বিস্তারিত আরো ভিতরে আমাদের যে কাজগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা একটা দরজা দেখাবো, যে দরজাটা খুবই মজবুত হয়েছে। এই যে দরজাটা আমরা বানাইছি, এটা 5 মিলি প্লেট দ্বারা তৈরি করছি।
এই যে সাইডে নকশাগুলো দিয়ে দিয়েছি 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, এটা কিন্তু যেমন মজবুত হয়েছে তেমন কিন্তু সৌন্দর্য বাড়ছে। আর প্রত্যেকটা কাজ আমরা কিন্তু কোনো রকম জঙ্কর রাখি না, বৈশা ফিনিশিং দিয়া একবারে স্মুথ সিলভার কইরা পরে কিন্তু আমরা কালারটা সম্পূর্ণ করার চেষ্টা করি। এই গেটের মধ্যে আমরা একটা হ্যাজবল ব্যবহার করছি মোটা মানের, মজবুত মানের, তার সাথে সাথে একটা হ্যান্ডেল লক ব্যবহার করছি, যেটা এই গেটটাকে আরো সুন্দর প্রিমিয়াম দেখাবে। এই গেটের পিছনে আমরা একটা এসএস শীট ব্যবহার করব। এসএস শীট ব্যবহার করলে এটার ডিজাইনটা আরো দ্বিগুণ চমৎকার ফুটে উঠবে। ভিতরে আসলে আরেকটা কাজ দেখাই। এই যে একটা কাজ, এটা আমরা আমাদের কটিয়াদিতেই ডেলিভারি দেব। এটা ভিয়েতনামি গেটের লিটল ভার্সন। লিটল ভার্সন কেন বলতেছি, এটা তিন পাল্লার একটা গেট। এই গেটটায় বড় দুইটা পাল্লা আছে এবং একটা পকেট পাল্লা আছে। এরকম ভাবে যদি তৈরি করতে চান, আপনি ভিয়েতনামি গেট থেকেও কম দামের মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে এইখানে আরেকটা গেট দেখাবো, যেটা অলরেডি প্রায় কমপ্লিট। এই গেটটাও এখন কালারসে চলে যাবে। প্রত্যেকটা গেট গুণগত মান, কোয়ালিটি, কোয়ান্টিটি সঠিক রেখে কিন্তু আমরা কাজগুলো চলমান করতেছি। সিম্পল ডিজাইনের মধ্যে আপনারা যারা জানালার গ্রিল তৈরি করতে চান এসএস দিয়া, এসএস এর মধ্যে সিম্পল ডিজাইন কেন খুঁজে মানুষ? এর একমাত্র কারণ হচ্ছে যেন এটা পরিষ্কার করতে সহজ হয়, চিপা চাপায় যেন ময়লা টয়লা বেশি না যায়। এজন্য কিন্তু দারুণ সুন্দর চমৎকার এই ডিজাইনটাই কিন্তু পছন্দ করে অনেকে। এটা সিম্পলের মধ্যে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইন। এটা 1.5 mm দিয়ে যদি তৈরি করতে চান, 650 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে। আর যদি 1.2 হয়, সেক্ষেত্রে 600 টাকা খরচ পড়বে, বা কোনো ক্ষেত্রে 580 টাকাও খরচ পড়বে। আবার 1 mm দিয়ে তৈরি করতে হলে আপনারা কিন্তু আরো কম টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এই ডিজাইনটা সহ আরো বিভিন্ন ধরনের যে লেটেস্ট মডেল গুলো আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন কিছু গোল্ডেন কাজ দেখাবো। গোল্ডেনের মধ্যে আমাদের এখানে খুব মজবুত মানের ঘন সাইজের দুটা গেট কাজ চলমান। এই যে একটা গেট, এটা উল্টায় রাখা হয়েছে। এইখানে আরেকটা গেট রুইতন ডিজাইনের। দুইটা গেটই কিন্তু চমৎকার ডিজাইন। প্রবাসী ভাইয়েরা কিন্তু আমাদেরকে বিশ্বস্ততার সাথে এই কাজগুলা অর্ডার দিছিলেন, আমরা ওই মোতাবেক কাজ করতেছি। আমরা চেষ্টা করতেছি ওনার সাথে কথার কাজে বরাবর রাখার জন্য বা তার চেয়েও বেশি কিছু দেওয়ার জন্য। আজকে আমাদের কাজগুলো এতটুকু চলমান। আপনারা যারা এই ধরনের কাজ অর্ডার দিতে চান, অবশ্যই আমাদের কাজের কোয়ালিটি, কোয়ান্টিটি, ফিনিশিং এগুলা দেখে অর্ডার দিতে পারেন। আজকের ভিডিওটা আর বড় করবো না। যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই নক দিয়ে রাখবেন বা কল দিবেন।